টাকা হালাল দিয়া ইনকাম করে মাদ্রাসার মধ্যে ভরাইলে কি পরিমাণ ফায়দা, কি পরিমাণ উপকার হয়ে যায়। আমার নিজের চোখের দেখার এক ঘটনা, গত বছর এক প্রোগ্রাম ছিল কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা, আপনাদের উত্তরবঙ্গ এলাকা। ওই নাগেশ্বরীতে মাদ্রাসার বড় একটা প্রোগ্রামের মধ্যে হাজির হয়ে গেলাম। আমি প্রথম বক্তা, বয়ান করার আগে সভাপতি সাহেব মাইক নিয়া মাদ্রাসার ব্যাপারে বিভিন্ন বিবরণ দেওয়া আরম্ভ করে দিলেন। মাদ্রাসার লাভ লসের ব্যাপারে সব বলার পরে হঠাৎ করে চোখ দিয়া দেখি পানি পড়ে যাবে পড়ে যাবে ভাব। আমাকে উদ্দেশ্য করে বলে, হুজুর আমি আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলার জন্য চোখ দিয়া পানি ঝরালাম। আমি বললাম, আপনার কি কথা, এত কি দুঃখ আপনার? আল্লাহ আপনারে বড় একটা মাদ্রাসার সভাপতি বানাইছেন, কেন চোখের পানি ফালাইয়া কান্না করার কারণটা বুঝলাম না। এই কথা বলার পরে উনি বলতেছে, হুজুর আমার, একটু পরে আপনি অনেকগুলো হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দিয়া দিবেন, পাঁচজনের মাথায় পাগড়ি দিবেন, একবারে শেষে যার নামটা ঘোষণা করা হবে ওই ছেলেটা আমার, ওই ছেলের মা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, এর মানে হলো আমার স্ত্রী নাই, এই সন্তানটারে কষ্ট করে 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 আমি হাফেজে কোরআন বানালাম। তার কথা অনুযায়ী আমি পাঁচজন ছাত্রের মাথার মধ্যে পাগড়ি দিয়া দিলাম। আমি পাগড়ি দেওয়া অবস্থায় প্রত্যেকের চোখে মুখে একটা হাসির ভাব আমি দেখতে পেলাম। প্রত্যেকের চোখে মুখে এমন সুন্দর হাসি। আমি এদেরকে জিগাইলাম, এত বড় ময়দানের মাঝে তোমাদের একটু লজ্জাও কি লাগে না, একটু ইতস্ত বোধ কি তোমরা করো না? হাফেজে কোরআন বলে, হুজুর না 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 না, এত বড় ময়দানের মাঝে প্রথম বক্তারাতে আমরা পাগড়ি নিতে পেরেছি, কত রাত এই কোরআন হিফজ করতে গিয়া, মুখস্থ করতে গিয়া আমরা ঘুমাইতে পারি নাই, ঠিক মতো ঘুমাইতে পারি নাই। এত কষ্ট করে করে রাতে আর দিনে পরে 30 পারা কোরআন অন্তরে ঢুকালাম, আজকে পাগড়ি নিয়ে নিলাম, এজন্য মনটার মধ্যে আমাদের খুশি পরিপূর্ণ ভরা। পাঁচজন ছাত্রের মুখের মধ্যে আমি একটা হাসি দেখতে পেলাম, কিন্তু লাস্ট যেই ছাত্রটার মাথার মধ্যে আমি পাগড়ি দিয়া দিব, তার চোখের মধ্যে হাসি দেখতে পাই নাই, তার পুরা মুখের মধ্যে কোনো হাসি নাই। আমি তাকে বললাম, এ ছেলে তোর কি হয়ে গেল, তুই কেন কান্না করবা করবা ভাব? ওই ছেলে ডেকে বলে, হুজুর আমি কার জন্য হাসবো?
এই বিশাল ময়দান থেকে আজকে আমি কোরআনের হাফেজ হয়েছি। আজকে আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের পাবো না, যেই মায়েরে আমি পাইলে আমার মা কত মায়া করে করে আমাকে বুকের মধ্যে জড়াইয়া আমার কপালের মধ্যে একটা চুমু দিয়া বলতো, যা যা ও জাদু আমার, তুই আজকে 30 পারা কোরআন মুখস্থ করেছো, তোর সিনার মধ্যে পূর্ণাঙ্গ ভাবে ঢুকে গেল। আমার মা আমাকে ধরে ধরে কি সুন্দর করে আমাকে মায়া করত, আমার মা আমাকে অনেক আদর করে আমার কপালের মধ্যে চুমু খেত। আমার মা নাই, আমি কার জন্য হাসবো হুজুর আমাকে একটু বলেন না। আপনার বয়ানের শেষে আজকে মাথায় পাগড়ি নিয়ে মায়ের মাকবারার সামনে যাব, ওই মায়ের মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া ওই মায়ের জন্য দোয়া করব, মালিক আমার মা আমাকে কত কষ্ট করে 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 গর্ভে নিয়েছে, দুনিয়াতে আসার পরে আমি আমার মায়ের কি মজা, মায়ের কি মায়া কোনো কিছু আমি পাই নাই। ও আল্লাহ, আমার মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। হুজুর সবাই নিয়া আমার একটা আবদার হলো মায়ের মাকবারার সামনে গিয়া দাঁড়াবে। আমার বয়ান শেষ হয়ে গেল, আমি তার বাবাকে সঙ্গে লইয়া, তাকে সঙ্গে লইয়া মাকবারার সামনে গিয়া হাজির হয়ে গেলাম। সূরা ফাতিহা পড়লাম, সূরা তাকাসসুর, সূরা ইখলাস পড়ে এবার আমি তাকে বললাম, আজকে বিশাল এই ময়দানের মধ্যে তোমার মায়ের মাকবারার জিয়ারতের পরে দোয়া আমি দিব না, দিব না, দিব না। আজকে তুমি দোয়া দিবা, তোমার মায়ের জন্য চোখের পানি ফালায়া তুমি কান্না করবা। বলতে দেরি, ছোট্ট বাচ্চাটা সাথে সাথে দুইটা হাত আমার মাওলার দরবারে জাগায়া দেয়, আর চোখের পানিগুলো গড়ে গড়ে পড়ে আর মাকে ডাক দেয়, মা এই কবরের মধ্যে তুমি আসো, ও মা আমি আজকে এত বড় বিশাল ময়দানের মাঝে আমি তোমার ছেলে হাফিজে কোরআন হয়ে গেলাম। তোমার নাকি মনের মধ্যে অনেক পরিমাণ আবদার ছিল, তোমার সন্তান দুনিয়া আসার পরে হাফেজে কোরআন হয়ে যাবে গো মা। তোমার সন্তান রে জীবিত থাকা অবস্থায় তুমি দেখতে পারো নাই, আজকে মাকবারার সামনে দাঁড়াইয়া এতগুলো মানুষ নিয়ে তোমার জন্য আমার আল্লাহর দরবারে বলতেছি গো মা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আমার মা এত পরিমাণ কষ্ট আমার জন্য করেছে, কত রাত আমার মা সুন্দর করে ঘুমাইতেও পারে নাই। আমার মায়ের গর্ভে আমি 10টি মাস আমাকে মা গর্ভে নিয়েছে, দুনিয়াতে আসার পরে আমার মা আমাকে এত কষ্ট করে করে দুগ্ধ পান করাইলো, আমার যে মা আজকে ওই মা নাই। মার মাকবারার সামনে দাঁড়াইয়া তোমার দরবারে আরজি জানাই, ও আল্লাহ, আমার মায়ের কবর যদিও জাহান্নামের গর্ত হয়ে যায়, আমি হাফেজে কোরআন, আল্লাহর কোরআনটা সিনার মধ্যে ঢুকাইতে পেরেছি। আজকে মায়ের জন্য কোরআনের শপথ নিয়ে তোমার কাছে বললাম, আল্লাহ আমার মায়ের কবর তুমি এই মুহূর্তের মধ্যে জান্নাতের বাগান বানায়া দাও। মদিনাওয়ালা নবীর কথা অনুযায়ী যেই হাফেজে কোরআন সন্তানেরা মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া ওই মায়ের জন্য চোখের পানি ফালায়া যদি মায়ের জন্য দোয়া করে, ও দয়ার মালিক, আমার মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও রে আল্লাহ। দোয়া করতে দেরি হয়ে যাবে, ওই মায়ের কবর যদিও জাহান্নামের গর্ত হয়ে থাকে।